বন্যার্থীদের পাশে খাড়াইতে চান কিন্তু যাইতে পারেন না, তাদের জন্য সুসংবাদ। আপনারা আমাকে ফান্ডের মাধ্যমে সাহায্য সহযোগিতা করলে আমরা তাদের মাঝে পৌঁছাই দেব। আপনারা বাড়ির কাপড় চোপড় টাকা পয়সা লইয়ান, আমরা বন্যার্থীদের মাঝে বিলাইয়া দেব, বিলাইয়া দেব।
ভাই টিয়া তো লাখ দেড়ে করছে, সারা বছর বয়ে খাই তার বাপ, এক ধান্দা বছর পার।
হয় দেখছো কাপড়ও কতগুলো উঠছে।
কিন্তু ভাই এই কাপড় লতা দিয়ে কি তা করবাম?
এই আসলেই তো কি করি কি করি পাইছি। এই পয়সা লন পঞ্চাশ, সুন্দর মাল পঞ্চাশ, একের মাল পঞ্চাশ, দেখতে পাই না পঞ্চাশ, জোরে জোরে।
তোর কত রে?
এক লাখ চার হাজার পঞ্চাশ টাকা।
এই তোর কত উঠছে?
ছিয়ানব্বই হাজার চারশো বিশ টাকা।
ওরে দুই লাখ টাকা। এই ছবি তোল।
কে দোস্ত ছবি তুল মুখে?
এ বেড়া তুই যেটা কই সেটা কর, ছবি তোল। তুলছো?
হ দোস্ত তুলছি, কিন্তু তুই আমারে দিয়ে এমনি ছবি তুলালি কে?
এমনি আয়। মোরে ওই যে যেই ফেসবুকে পেজ দিয়ে ওই যে টাহা তুলি, ওটার মধ্যে ছবি পোস্ট করিয়া উপরে লিখবি ফান্ডের টাহা আনার সময় ছিনতাইকারী মুখ মারিয়া সব টাহা লইয়া গেছে।
কে দোস্ত এটা লিখলে কি হইব?
সবটা মগো।
এক্সকিউজ মি, অসহায়দের জন্য কিছু দান করুন।
মাফ করেন।
মাফ করেন মানে? আমি কি ফকির নাকি?
আচ্ছা অন্যদিকে যান।
ওইদিকে যান মানে আমি কি ভিক্ষুক নাকি?
আমি কিছু দিতে পারবো না, সরি আপু।
আপু মানে আমি কি আপনার বড় নাকি?
আমি কমুটা কি?
কোমোটা কি মানে? আপনি কি মূর্খ নাকি?
দোষ শোন, আমি আমার বাসা থেকে কিছু টাকা পয়সা নিতেছি, তুইও তোর বাসা থেকে কিছু টাকা পয়সা নে, নিয়া আমরা বন্যার্তদের পাশে দাঁড়াই।
শুধু আমরা কেন, আমার আত্মীয় স্বজন, তোর আত্মীয় স্বজন, এলাকার প্রতিবেশী যারা যারা আছে ওদের সবার কাছ থেকে টাকা কালেক্ট করে পরে আমরা সবাই মিলে একসাথে বন্যার্তদের পাশে দাঁড়াবো।
মনে কর চাল ডাল তেল মেল এটি কিনুম দুই লাখ টাকার। আর মনে করি যে বিশুদ্ধ পানি আছে না, বিশুদ্ধ পানি কিনুম এক লাখ টাকার, তাহলে মাগার খরচ কত হইলো?
তিন লাখ।
আর মনে যায় মনে কর বলক বানামু পাঁচটা, পাঁচটা তিন কাম করুম পাঁচ লাখ, তাহলে লাভ হইলো মাগার দুই লাখ।
ভাই, ওই দিকে কিছু ভুয়া ফান্ডকারী আমগো সংগঠনের নাম ভাঙ্গায়া ফান্ড তুলতাছে।
কি আমাগো সংগঠনের নাম ভাঙ্গায় ওরা দান তুলতেছে? অগরে খাইছে আজকা। হই হই লাইট এরিট লই ল। হই
ও আচ্ছা, এটা তোরা সংগঠন।
হ্যাঁ।
এলাকে ইট লাডি কাঠ লইছ তোমরা মারবে।
হ্যাঁ।
এবারা খারে সুত করে জুতা ল দে দৌড়।
ওই তারা।
সুপ্রিয় দর্শক, আপনারা আমার পিছনে যাকে দেখতে পাচ্ছেন তিনি একটি কুৎসিত লোক। তিনি কি করেছে জানেন? তিনি দানের টাকা নিয়ে কাউকে দান না দিয়ে তিনি দান একাই ভোগ করেছেন। এখন তার কাছে আমরা শুনবো তিনি এই দানের টাকা দিয়ে কি কি সম্পদ করেছে। জি বলেন, আপনি এই দানের টাকা দিয়ে কি কি সম্পদ করেছেন?
ভাই বেশি কিছু করতে পারি নাই, ছয়তলা দুইটা বাড়ি করছি, তিনটা গাড়ি কিনছি, আর চল্লিশ বিঘা জমি কিনছি।
কি, আপনি এই দানের টাকা দিয়ে এত বড় বড় সম্পদ করেছেন, আপনার কি লজ্জা লাগে না?
আমার লজ্জা থাকলে তো লাগবে।
ভাই, অসহায়দের কিছু দান করেন।
ভাবছিলাম এইটা দেখ খামু পান, যান করে দিলাম দান।
ভাই, অসহায়দের কিছু দান করেন।
দান কন লাগবো? হ্যাঁ বিক্রি এদিকে এলাম।
প্রিয় দর্শক, দেশ ভালো নেই, দেশবাসীরা ভালো নেই। এই বন্যার্তদের জন্য সারা দেশ কাঁদছে। আপনারা যে যার জায়গা থেকে তাদের পাশে দাঁড়ান। আপনারা যদি তাদের পাশে না দাঁড়ান কে দাঁড়াবে? একটা বার চিন্তা করুন, ওই জায়গায় যদি আপনি থাকতেন আপনার কি একটা অবস্থা হতো? আপনারা ঘরে বসে থাকেন না, আপনারা যে যেভাবে পারেন আমাদের নাম্বার উপরে দেওয়া আছে, বিকাশ নাম্বারে টাকা পাঠান, টাকা পাঠান, টাকা পাঠান। ভাই প্লিজ আপনারা টাকা পাঠান। এই টাকা দিয়ে আমরা তাদেরকে ত্রাণ কিনে দিব, তাদের বাসস্থান করে দিব। আপনারা প্লিজ টাকা পাঠান, টাকা পাঠান, টাকা পাঠান। হয়েছে, এবার বিকাশ নাম্বারে সমানে টাকাইবো আর এক বছর বয়ে খামু।
এই দান করুন, দান করুন, যে যেমন পারেন দান করুন।
এই দান করুন, দান করুন, যে যেমন পারেন দান করুন।
এই মিয়া, আপনি কি পাগল হয়েছেন নি? আপনারা দান করবো কেলা?
আসলে এটা হয়েছে কি, কাজ করে কাজের টাকা দিয়ে নেশা খেতে কষ্ট হয়, তাই আমি দানের টাকা দিয়ে নেশা খাই।
দান করেন, দান করেন, যে যা পারেন দান করেন, দান করেন। ওই বড় ওই ও কাকারা পাইছি। কাকা বন্যার্তদের জন্য কিছু দান করেন।
ও তোর নামছো বেটা, মুইও তো তুলতে আসি, কিছু দে।
হও কাকা কিছু দান করেন।
ওটা দে। বাকি যাও কোথায়?
অসহায়দের দান করুন, অসহায়দের পাশে থাকুন। দান করলে দাম করুন না, এক টাকা দিলে দুই টাকা পাবেন। অসহায়দের দান করুন, এক টাকা দিলে দুই টাকা পাবেন, এক টাকা দিলে দুই টাকা পাবেন। অসহায়দের দান করুন, এক টাকা দিলে দুই টাকা পাবেন। অসহায়দের দান করুন, এক টাকা দিলে দুই টাকা পাবেন। অসহায়দের দান করুন, এক টাকা দিলে দুই টাকা পাবেন। হ্যাঁ মিয়া, আপনি দশ টাকা দিয়ে বিশ টাকা নিলেন কে?
উমায়া ভাই, আন্না একটু আগে কইলা।